আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো একটা অসহায় পরিবার দেখাইতেছি। এই যে ঘরটা দেখতেছেন, এক মসজিদের ইমাম সাহেবের ঘর। কি করুণ অবস্থা আপনারাই দেখেন। সবাই যদি পারেন এই ইমাম সাহেবকে একটু সাহায্য সহযোগিতা করেন। এই যে ঘরটা, ঘরটার উপরে ছাউনিটা হয়েছে পলিথিনের, বৃষ্টি আসলেই তারা ভিজে, কিভাবে থাকবে জানি না। আমার দেখে তো খুব কষ্ট লাগতেছে। তা আমার পক্ষে তো একা সম্ভব না তাদেরকে সহযোগিতা করা। সবাই যদি একটু সহযোগিতা করতেন তাহলে ইমাম সাহেব একটু দুই বেলা দুই মুঠো খেয়ে পরে বাঁচত। ওনার ছেলে নাই, একটা মেয়ে, এই কুঁড়ে ঘরে ওনার ওয়াইফকে নিয়ে থাকে। দেখতেছেন কি অবস্থা। ওনার বেতন অল্প, 2500 টাকা বেতন দিয়ে মেয়ের লেখাপড়া, ওনাদের খরচ, চিকিৎসা সব কিছু চলে। অন্ধ ইমাম সাহেব, অবশ্যই আপনার সহযোগিতা করবেন।
না, কোনো জায়গা থেকে এত চেষ্টা করতেছি, কোনো একটা ঘরও পাইতেছি না। আমাদের খাইতে পড়তে কষ্ট, আমাদের তেমন একটা চাকরি বেতন নাই, ছোট একটা মসজিদে চাকরি করি, তাও মানে বেতন স্বাভাবিক। মানে আমরা অনেক অসুবিধার ভিতরে আছি, কষ্টের ভিতরে আছি আমরা।
আপনি তো চোখে দেখেন না?
না, কম দেখি, একেবারে হালকা।
তা আপনি যে মসজিদে যে ইমামতি করেন, এতে তো আপনার চলে না?
না, চলে না।
এই ছোট্ট এই কুড়ে ঘরটায় থাকেন?
জি, থাকি। এই তো এখন তো আমাদের এখন এমন ভয় করতেছে যে বৃষ্টি বাদল হলে, ঝড় হইলে তখন তো আমাদের ঘর থেকে পানি পড়ে। এই মানে বিভিন্ন অবস্থানে বিভিন্ন ধরনের অসুবিধায় পড়ে আছি আমরা।
আপনার তো ছেলে নেই, একটাই মেয়ে ছোট।
জি, একটাই মেয়ে, ক্লাস 5-এ পড়ে। একটু বই কিনে দিতে পারি না, একটা খাতা কিনে দিতে পারি না, একটা কলম কিনতে গেলেও আমাদের মানুষের কাছে যাইতে হয়।
তা আপনি কি দর্শকের কাছে কিছু চাইতে চান যে আপনার যদি হেল্প করে, অনেক প্রবাসীরা তো আছে যে অনেক দরিদ্র পরিবারকে সহযোগিতা করে, তো দিলে নিবেন?
হ্যাঁ, অবশ্যই নেব। আমরা তো এটাই খুঁজি যে আমাদেরকে যদি কেউ এরকম ধরনের একটা কেউ হেল্প করতো, তাহলে আল্লাহ তাদেরকে সাহায্য করতো। আমরা এটাই চাই।
তো আপনার নাম্বারটা আমি এই ভিডিওতে দিয়ে দিব, আর সবাইকে বলবো যে আপনারা যে যেখান থেকে পারেন আপনাদের জন্য যেন একটু সহযোগিতা করে, যেন আপনারা দুই মুঠো ভাত খেয়ে পরে যেন বাঁচতে পারেন।
অবশ্যই। জি, জি, ইনশাল্লাহ। এটাই।
আপনাদের তো আর কোনো সমস্যা নাই, শুধু আপনাদের এই ঘর বা আপনার এই মেয়েটার লেখাপড়ার আর আপনাদের চলার জন্য জানি হেরা একটু হেল্প করে।
জি, জি, এটাই।
এটাই।
আমাদের একটা টিউবওয়েল নাই, আমাদের খালে এখন পানি নাই। একটা টিউবওয়েল থাকলে তো আমাদের একটু পানির কষ্ট, আমাদের পানির কষ্ট অনেক। একটা পানির ট্যাঙ্কি পাই নাই, বিভিন্ন সমস্যার ভিতরে পড়েছি আমরা।
আর পানির ট্যাঙ্কি রাইস হয়ে গেছে, একটা ট্যাঙ্কি পাই নাই।
আচ্ছা, আমরা চেষ্টা করবো, আমরা সবার কাছে বলবো, দেখি কি করা যায়।
পাও ধরার চেয়ে বেশি।
আপনার জন্য যতটুকু পারি হেল্প করবো আর কি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, এটাই।
আর এটা হচ্ছে আপনার মেয়ে, আর এটা হচ্ছে আপনার ওয়াইফ।
জি জি
আচ্ছা, ঠিক আছে। আর আমি তো আপনাদের ঘরের অবস্থা দেখছি অনেক খারাপ, ঘরটা ভিতরে কিভাবে থাকেন এই গরমে, তারপর আবার এই বৃষ্টি বাদলের দিন, আপনার তো অনেক কষ্ট হবে এখানে থাকতে।
জি জি, আপনারা তো জি জি,
ঘরটা একটু ঘুরে মুড়ে ই করতে।
এখন তো বর্তমানে আমাদের ঘরটা ভেঙে পড়তেছে, এমনি এমনি ভেঙে পড়তেছে যে মানে আগে যা ছিল তাও নাই, তাও মানে খাইয়ে ফেলাইছে, আর সবকিছু আলগা হয়ে গেছে এই অবস্থায়।
কি করেন না, লারা দিলে সমস্যার সীমা নেই।
আপনার ঘরটা আমি একটা এখন ভিডিও করে দেখাই দর্শকরে, যেন বুঝতে পারে যে না, এটা অনেকে এখন দেখে ফেক, অনেক কিছু দেখাইয়ে দেয় ই করে।
জি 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 জি।
আপনাদের নাম্বারটা দিবেন, আমি আপনাদের নাম্বারটা আমি দিয়ে দিব।
আচ্ছা, নাম্বারটা এখন বলবো?
বলেন।
01388
01388
75
75
89 82।
89 82। এটা আপনার বিকাশ আছে?
না,
না, বিকাশ নেই একটাই।
বিকাশ নেই একটাই।
ওটা
আচ্ছা, আমার নাম্বারও দিয়ে দিব, আপনাদের নাম্বারটাও দিব। আপনাদের সাথে যদি কেউ কথা বলতে চায় তাহলে তো আপনি অবশ্যই এই ওনাদের সাথে ফোন আসলে আপনি অবশ্যই কথা বলবেন, আপনার সমস্যার কথাটাও বলবেন।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ, হ্যাঁ বলবো।
আচ্ছা, তাহলে আপনার ঘরটা একটু দেখাই।
দেখেন,
এই হয়েছে এই মানে ইমাম সাহেব, ওনার ঘর। ঘরটা একদম অবস্থা খারাপ, কারেন্ট নাই, তারপরে কোনো ই নাই, বৃষ্টি সৌর বিদ্যুৎ নাই, বৃষ্টি নামলে এখানে থাকতে অনেক কষ্ট হয়।
সৌরবিদ্যুৎ নাই।
এই যে কি অবস্থা এই ঘরের ভিতরে, আপনি তো বুঝতেই পারতেছেন এই ঘরে কিভাবে সে থাকবে।
জি,
এই যে ছোট একটা কুড়ে ঘরের ভিতরে থাকে ওনার মেয়েটাকে নিয়ে, ওয়াইফরে নিয়ে, একদম অবস্থা খুবই খারাপ। এই যে বৃষ্টির দিন আসলে তো আপনাদের অনেক কষ্ট হয়।
কষ্ট এখন। জি, আগে তো
এই যে দেখেন কি এর চাল দিছে পলিথিন দিয়া।
এখন তো এই পলিথিন তাও নাই, এখন পলিথিন কিনতে হবে, তার টাকাও নাই। এখন আরো মানে ভয়ের ভিতরে পড়ে গেছি।
আচ্ছা, ইনশাআল্লাহ চেষ্টা করবো যেন সবাই আপনার অবশ্যই সহযোগিতা যদি করে তাহলে আপনি একটু ভালোভাবে চলতে পারবেন।
জি জি,
তাহলে ঠিক আছে হুজুর সাহেব, আপনাদের এই কথাই থাকলো, আর আমিও চেষ্টা করবো আপনাকে যেন একটু হেল্প করতে পারি।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।